জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ভাতাঘার দক্ষিণ ইউনিয়নের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার শক্তির খোলা ফরেস্ট পিট কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দল বিশম্বরপুর উপজেলা আহ্বায়ক মুক্তার বিয়া ভইয়া বক্তব্য উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল হাই পয়না উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাসিদ স্বেচ্ছাসেবক দল বিসম্বরপুর উপজেলার সিনিয়র আহ্বায়ক মিজানুর রহমান এ সময় বক্তাগণ দলের ত্যাগী নেতা কর্মীদের নতুন ইউনিয়ন কমিটি গঠনের প্রতিশ্রুতি দেন স্বেচ্ছাসেবক দল বিশম্বরপুর উপজেলা সদস্য সচিব রনেল তালুকদার ও উপজেলা ছাত্র দল সদস্য সচিব কোহিনুর আলমের সঞ্চালনায় বক্তব্য দেন দক্ষিণ বাতাঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হাকিম উপজেলা স্বেচ্ছাসেবক দল চোখ আহ্বায়ক সেলিম আহমদ আলী হোসেন সুজাউদ্দিন ফজদুর রহমান শামসুল আলম ইসমাইল হোসেন স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন

এই সংগঠনটি প্রতিষ্ঠিত করার থেকে এই বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আপনারা দেখেছেন যতবার এই বাংলাদেশে গণতন্ত্রের উপর আঘাত এসেছে ততবার কিন্তু এই সংগঠনটি এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার পক্ষে গণতন্ত্রের পক্ষে নিরাচারকে হটাতে এই সংগঠনটি প্রত্যেক ভারে জীবন দিয়েছে আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এমন সুন্দর একটি কমিটি উপহার দেব যাতে আপনারা আমাদের কমিটির কে সহযোগিতা করবেন আমরা বিএনপির পরিবার থেকে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিল যারা সতেরো বছর দলের জন্য লড়াই করেছেন শরীরের গাম জুড়েছেন আমরা এই ধরনের দেখে আমরা নেতৃত্ব দেব আমরা এমন একটি কমিটি উপহার দেব যে কমিটিতে দীর্ঘ সতেরো বছর ফেসিস কুনি হাসিনার রক্তচক্ষু অপেক্ষা করে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়েই আমরা একটি সুন্দর কমিটি দেওয়ার চেষ্টা করব।